নমস্কার। দেখো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার Village kitchen vlog-এ নিয়ে। সবাইকে স্বাগতম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে রান্না টান্না করে আমাদের এদিকে একটা চাল ছিল, আগের দিনে দেখিয়েছিলাম ভেঙেছি, কিন্তু সেই জায়গাটাকে আর কমপ্লিট করতে পারিনি। তাই দেখো আজকে সব এলোমেলো করে গুছিয়ে টুছিয়ে যা আবর্জনা টুনা ছিল, কারণ অনেকটা বড় ছিল তো, আর ইঁদুরে অনেক জায়গা অনেক কিছু কেটে ফেলে নষ্ট করেছে, চাল টাল সব ভাঙতে হয়েছে। তা দেখো আমার জিনিসপত্র সব বাইরে এলোমেলো হয়ে রয়েছে, টেবিল টেবিলগুলো সব মিটকে টিচকেগুলো সব বাইরে করে ফেলেছি, কারণ আজকে আমার কর্তা বাড়িতে রয়েছে তো, যদি আজকে আমি না করি তাহলে এগুলো আবার এলোমেলোই থেকে যাবে। তার জন্য দেখো দুজনে সেই কাজগুলো সেরে নিচ্ছি, সেই জন্য ঠিকঠাক করে ব্লগও বানাতে পারছি না, প্রতিদিন দিতেও পারছি না। তাই দেখো এসব কাজ করতে করতে আবার একটু রেস্ট নেবো, তখন আবার রান্নাও করতে চলে যাব। তার জন্য দেখো রেস্ট নেওয়ার সময় দেখো রান্না করতে চলে এসেছি। আমার মেয়ে দেখো, বড় মেয়ে তরমুজ কেটেছিল, তরমুজগুলো খেয়ে বসে গেলাম রান্না করতে। পটলের নিরামিষ রান্না করব, তাই দেখো আমার কর্তাকে দিয়ে বললাম যে একটু জিরে বেটে দাও, তো জিরে বেটে দিচ্ছে। আবার কাজও করবে এদিক দিয়ে, আবার সেই আমাদের কিছু মাটি রয়েছে আমার দেওরের জায়গায়, তো সে মাটিও তুলতে হবে। তাই জন্য ফটাফট করে বললাম যে একটু মশলা একটু বেটে দাও, আমি একটু সবজি কেটে নিয়ে বড় মেয়েটাকে বলবো রান্না করতে। আর এদিকে দেখো ঘর ভেঙেছি, ওখানে একটা টিয়া পাখি পাওয়া গেছে, আমার বড় ছোটো মেয়ের খেলনা, তাই সেটা আবার ওই দরজা দিয়ে নিয়ে এসে দেখাচ্ছে আমাদের। দেখো বন্ধুরা কত খুশি হয়েছে, অনেক পুরনো না। আর দেখো ও ওর দিদিভাই জামা পরেছে, জামা পরেছে এক সাইডে কাঁধ খুলে পড়ে যাচ্ছে ওর, আর তাই নিয়ে আমরা সবাই একটু হাসাহাসি করে নিলাম যে ও কী করছে। দেখো দেখো এদিক দিয়ে বড় মেয়েকে রান্না করতে দিয়ে এসে এদিকে চলে আসলাম মাটিগুলো কাটতে। দেখো আমাদের ভিতের উপরে যে মাটি রয়েছে তাও ওই পাশে কিছু মাটি এখনও পড়েছিল, এবার ওরা ওদেরও গর্ত কাটবে, দেখো ওদেরও ঘর হচ্ছে তো, তো ওদের জায়গায় মাটি রয়েছে, আর মাটিটা না সরালে ওরা এবার কী করে কাজ করবে। তার জন্য চলে আসলাম রান্নাটা বসিয়ে দিয়ে। বড় মেয়ে দেখছে, আর এদিক দিয়ে আমি চলে আসছি, আমার কর্তা মাটিটা কাটছে আর আমি মাটিগুলো বয়ে বয়ে আমার এদের পুতায় দিয়ে দিচ্ছি। এই দেখো মাটিগুলো ওদিক থেকে দেওয়া রয়েছে, এইটুক জায়গায় খালি রেখেছি আমাদের যাওয়া আসার জন্য। আমাদের সব কিছুর ব্যবস্থা তো কল বাথরুম সবই ওদিকে, তাই জন্য একটু জায়গা না থাকলে তো আমরা যেতেও পারি না, সেই জন্য ওইটুকু দেখো গাঁথেনি। এরপরে আবার এটা করে আমাদের যে টয়লেটের ট্যাঙ্কি বানানো হয়েছে, সেই ট্যাঙ্কির আবার মশলা, মানে মশলা বলতে ওটাকে ইয়ে করতে হবে, প্লাস্টার করতে হবে নিচেটা, তারপরে আবার নেটও করতে হবে। তো প্লাস্টার দেখো করছে, এরপরে নেট করবে। দেখো সব কটা দেয়ালি প্লাস্টার করা হয়ে গেছে। আগের দিনই তোমাদের বন্ধুরা বলেছিলাম যে নেট, আগের দিনে এই দুটো খোপ নেট করে রেখেছে, আজকে একটা বাকি ছিল সেটা করছে। রাত পর্যন্ত করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আবার এটা করার পরে স্নান করে খাওয়া দাওয়া করে আবার চলে যাব অন্য কাজে। দেখো স্নান করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আমার কর্তা দেখো এখানে একটা মন্দির বানিয়েছে, দেয়ালের সঙ্গে মন্দির, তো সেই কাঠটারে খুলছে। আমি বিড়িগুলো নিয়ে চলে আসছি আমাদের পোতার উপরে। আর আমার কর্তা দেখো মন্দিরের ওখানটা খুলে দিয়েছে। মন্দিরটা কত সুন্দর লাগছে, এখন তো অত সুন্দর দেখ বোঝা যাচ্ছে না, কাঠ টাট খুললে খুবই সুন্দর লাগবে। তো অন্য অন্য কাজ তো করবো আরও, কিন্তু আর কোনো ব্লগই দেখাতে পারবো না। সেজন্য প্লিজ আমার চ্যানেলটিকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সঙ্গে থেকেও কোনো ভুল হলে বলো। আর এই দেখো মন্দিরটা না, হ্যাঁ কোনো দিন আমার কর্তা এখনও করেনি, তো আমাদের বাড়ির জিনিস তো নিজে নিজেই সব করছে। আর দেখো কত সুন্দর হয়েছে মন্দিরের এই সামনেরটা। আর ওইদিকে দেখো দেখো ওইদিকে যে ওইদিকে জানলার ওদিকেও দেখা যাচ্ছে, জানলা ওদিকে যে একটা জানলা হয়েছে। আর এদিকে দেখো কাঠগুলো খুলছে, আমি দাঁড়িয়ে রয়েছি। তো আজকের ব্লগটা আমি।